আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্লোরের ময়লা পরিষ্কার করি। এভাবে পরিষ্কার করলে খুব সুন্দরভাবে পরিষ্কার করানো হয়। আজকের এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আমি শুরুতেই কাঠগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই কাঠের উপরে হচ্ছে পানির পাত্রগুলো রাখি। এই পানির পাত্রগুলো কাঠের উপরে রাখলে পাখি পানির মধ্যে ময়লা ফেলে না। যেহেতু ফ্লোরে করা, ফ্লোরে তো কাঠের গুঁড়া দিয়ে করানো হয়। আর এগুলো হচ্ছে পাখি, এরা ধুলাবালিতে গোসল করতে পছন্দ করে। তো এই কারণে আমরা যে কাজটা করে থাকি, কাঠ দিয়ে থাকি, ওর উপরে পানির পাত্র দেই যাতে পানিটা ময়লা না হয়। ফ্লোরটা আসলে অনেক সুন্দর করে পরিষ্কার করতে হয় যাতে কোনো জায়গায় আগের কোনো ময়লা না থাকে। তো আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনারা চেষ্টা করবেন সেইভাবে পরিষ্কার করার জন্য। আসলে পরিষ্কার করলে এই যে এই শুকনা যে ময়লাগুলো আছে, এগুলান বিক্রি করা যায় বস্তা হিসাবে। আবার শুকনা জমিতে দিলে ফসল অনেক ভালো হয়। এটা আসলে যে জমিতে ব্যবহার করা হয় সেই জমির ফসল অনেক ভালো হয়। আমি মূলত নিজেও ভুট্টা চাষ করি। তো ভুট্টা চাষের জমিতে এগুলান দিলে দেখা যায় যে ভুট্টার গাছ দ্রুত বড় হয়ে যায় এবং ভালো ফসল আসে। পাশাপাশি আমার এলাকায় অনেক ঘাস ব্যবসায়ী আছে, তারা ঘাসের জমি চাষাবাদ করে। তো সেক্ষেত্রে দেখা গেছে ওরা আমার কাছ থেকে এসে অনেক সময় বস্তা দিয়ে যায় যে ভাই এগুলো লট করে রাখবেন, আমি এগুলো পরবর্তীতে নিয়ে যাব। কোয়েল পাখির ব্যবসাতে অনেক লাভজনক ব্যবসা, সব সাইড থেকে লাভ, কিন্তু সেটা আসলে নিজেকেই ধরে রাখতে হবে, নিজেকেই ব্র্যান্ড মাথা খেটে কোথায় কোন জায়গায় কিভাবে বিক্রি করলে বেটার হবে সেভাবেই কাজ করতে হবে। আর কোয়েল পাখির যে ডিম বাজারজাত করতে গেলে আগে একটু মার্কেটে ভালো করে ঘুরতে হবে, কোন কোন দোকানে ডিম বিক্রি হয় সেগুলো দেখতে হবে।
তো যে দোকানগুলোতে ডিম বিক্রি হয় সে তাদের কাছে যাইতে হবে, যে বলতে হবে ভাই আমার এরকম পার ডে পাঁচশো ডিম আসতেছে, এটা সেল দেওয়া লাগবে আপনাকে। পরে উনি বলবে যে ঠিক আছে দিয়ে দিব। ওনার পাশাপাশি দেখা যাবে যে অন্য কাউকেও রাখতে হবে যাতে আপনি সুন্দরভাবে সেল দিতে পারেন, আপনার যাতে প্রবলেম না হয়। পাশাপাশি একটা দোকান নয়, আপনার পাঁচশো বা এক হাজার যদি পাখি থাকে সেক্ষেত্রে আপনার কয়েকটা দোকান ভিজিট করতে হবে। কোয়েল পাখি যারা পালন করতে চান তারা আসলে এইসব ভিডিও দেখা এমার্জেন্সি, এগুলো দেখে তারপরে কোয়েল পাখির ব্যবসাতে আসা দরকার। এগুলো আমি যে ভিডিওগুলো দিই কন্টিনিউ প্রত্যেকটাই দরকারি ভিডিও। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা থেকে চাপ দিয়ে রাখবেন, যাতে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।